বর্ষার ফল লটকনে ছেয়ে গেছে বাজার। lotkon ফলটি বর্তমানে কিন্তু বেশ পরিচিত সবার কাছে। এটি মূলত বর্ষাকালীন ফল। টক মিষ্টি স্বাদের এই ফলটি খেতে অনেকেই ভীষণ পছন্দ করেন, আবার অনেকের কাছে খুব বেশি ভালো লাগে না। তবে রসালো এই ফলটি খেলে মিলবে বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা, যেটা আমরা হয়তো অনেকেই জানি না। lotkon পুষ্টি ও ঔষধি গুণে ভরপুর একটি ফল। এটি মৌসুমি ফল হওয়ায় শরীরের জন্য ভীষণ উপকারী। আমাদের খাদ্য তালিকায় সব সময় মৌসুমি ফল রাখার চেষ্টা করা উচিত। আপনি জানলে অবাক হবেন যে একশো গ্রাম লটকনে পাওয়া যায় বিরানব্বই কিলো ক্যালোরি খাদ্য শক্তি। একই পরিমাণ লটকনে ভিটামিন সি রয়েছে একশো আটাত্তর মিলিগ্রাম, শর্করা একশো সাঁইত্রিশ মিলিগ্রাম, পটাশিয়াম একশো সাতাত্তর মিলিগ্রাম, ক্যালসিয়াম একশো উনসত্তর মিলিগ্রাম, ভিটামিন বি এক চোদ্দ দশমিক শূন্য চার মিলিগ্রাম এবং ভিটামিন বি দুই শূন্য দশমিক বিশ মিলিগ্রাম। প্রতিদিন তিন চারটি lotkon অনায়াসে খেতে পারেন, তবে অতিরিক্ত lotkon খেলে ক্ষুধামন্দা তৈরি হতে পারে, তাই সাবধানতা অবলম্বন করবেন। আর মৌসুমি ফলের মধ্যে সবথেকে আপনার প্রিয় কোন ফলটি সেটা কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো করুন। ধন্যবাদ।